লোকসভা নির্বাচনে শরিক এনডিএর কাঁধে ভর করে তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রীর পদে শপথ নিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আর মোদীর শপথ গ্রহণের মাত্র কয়েক দিনের মধ্যেই শনিবার পনেরোই জুন ইউএপিএ আইন নিয়ে কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকারকে নিশানা করলেন অল ইন্ডিয়া মজলিসে ইত্তেহাদুল মুসলিমিন বা মিম। আর সেই মিম প্রধান আসাদউদ্দিন ওয়াইসি। নিজের এক্স হ্যান্ডেলে তিনি এ বিষয়ে একটি পোস্ট করেছেন। তিনি লিখেছেন যে ইউএপিএ আইনের অধীনে আটক মুসলিম, আদিবাসী এবং দলিত জনগোষ্ঠীর ভবিষ্যৎ নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন ওয়াইসি। তার বক্তব্য, মোদী সরকার এই লোকসভা নির্বাচনের ফলাফল থেকে কিছু শিখবেন বলে আশা করেছিলেন, কিন্তু তার সেই আশা ভেঙে গিয়েছে। ওয়াইসি তার পোস্টে লেখেন যে আজ ইউএপিএ আইন আবার সংবাদের শিরোনামে। এটি একটি অত্যন্ত নির্মম আইন, যার কারণে হাজার হাজার মুসলিম, দলিত এবং আদিবাসী যুবক কারাগারে বন্দী হয়েছেন এবং তাদের জীবন ধ্বংস হয়ে গিয়েছে। এই কঠোর আইনটি পঁচাশি বছর বয়সী স্ট্যান স্বামীর মৃত্যুর কারণ। দু হাজার আঠারো সালে ভীমা কোরেগাঁও হিংসা মামলায় ইউএপিএ এর অধীনে আটক হওয়া আদিবাসী কর্মীর স্বামী দু হাজার একুশ সালে বিচার বিভাগীয় হেফাজতে মারা যান। দু হাজার আট এবং দু হাজার বারো সালে কংগ্রেস সরকার এই আইনটিকে আরও কঠোর করেছিল, তখনও আমি এর বিরোধিতা করেছিলাম। দু হাজার উনিশ সালে bjp যখন আরও কঠোর বিধান এবং ছাড় নিয়ে এসেছিল, তখন কংগ্রেস bjp কে সমর্থন করেছিল, তখনও আমি এই আইনের বিরোধিতা করেছিলাম। আমরা তৃতীয় মোদী সরকারের থেকে আশা করেছিলাম যে তিনি নির্বাচনের ফলাফল থেকে কিছু শিখবেন, কিন্তু আমাদের আশা ভেস্তে গিয়েছে। এই অত্যাচার এবং বাড়াবাড়ি চলতেই থাকবে। এখন দেখার যে ওয়াইসির এই পোস্ট তৃতীয় মোদী সরকারকে এই আইন নিয়ে ভাবতে বাধ্য করে কিনা। প্রসঙ্গত, ভোটের আগেও bjp কে বারবার নিশানা করেছিলেন আসাদউদ্দিন ওয়াইসি। প্রচার শুরু থেকে লাগাতার কেন্দ্রের মোদী সরকারের বিরুদ্ধে তোপ দেখেছিলেন মিম প্রার্থী আসাদউদ্দিন ওয়াইসি। আর এবার মোদীর বিরুদ্ধে ঘৃণা ছড়ানোর অভিযোগ তুললেন তিনি। তিনি আরও বলেছেন যে কেন্দ্রের রিপোর্ট বলছে মুসলিম সম্প্রদায়ের মানুষ সবথেকে বেশি কন্ডম ব্যবহার করেন। প্রকাশ্য সভায় এই কথাই বলেন তিনি। কি বলেছেন ওয়াইসি শুনবো।
सबसे ज्यादा अगर कोई कॉन्डोम यूज करता है मर्दों में तो मुसलमान। ये गवर्नमेंट का डेटा है, मोदी की गवर्नमेंट बोल रही, मैं नहीं बोल रहा हूं। सबसे ज्यादा अगर कोई कॉन्डोम यूज करता है मर्दों में तो मुसलमान। ये गवर्नमेंट का डेटा है, मोदी की गवर्नमेंट बोल रही, मैं नहीं बोल रहा हूं।
প্রচারে গিয়ে তিনি বলেন, হিন্দু সম্প্রদায়ের মধ্যে ঘৃণা ছড়ানোর জন্য প্রধানমন্ত্রী মোদী মিথ্যা কথা বলছেন। প্রধানমন্ত্রী বলছেন যে মুসলিমরা সবথেকে বেশি সন্তান জন্ম দেন। মোদী সরকারের তথ্যই বলছে যে মুসলিমদের মধ্যে জন্মহার কমেছে, কিন্তু উনি বলছেন মুসলিমরাই বেশি সন্তানের জন্ম দেন। bjp আরএসএস মিথ্যা প্রচার করছে বলে এমনটাও বলেছেন তিনি। বলছে যে মুসলিমরা ভারতের সংখ্যা গুরু হয়ে যাবে। কি বলেছেন আসাদুদ্দিন ওয়াইসি, শুনবো।
मगर नरेंद्र मोदी क्या कर रहे हैं? नफरत, नफरत पैदा करना इनका काम है, नफरत पैदा करना इनका काम है। अच्छा, स्पेसिंग बोलते हमारे मुस्लिम मुसलमान एक बच्चा पैदा करके वक्फ देते, उसको स्पेसिंग बोलते, उसमें भी हमारा अच्छा खासा रिकॉर्ड। ये गवर्नमेंट का डेटा है, मगर मुल्क के अक्सरियती तबकों को मोदी ये पैगाम देना चाह रहे हैं, ये घुसपैठी है और इनका प्रोडक्शन रेट बहुत ज्यादा है। नरेंद्र मोदी, आपसे बड़ा कोई झूठा इस देश में नहीं होगा, इस मुल्क में। इतना लंबा लंबा आप छोड़ते हैं।
তিনি ওই প্রচার থেকে বলেন যে মুসলিম সম্প্রদায়ের মানুষ সব থেকে বেশি কন্ডম ব্যবহার করেন। নরেন্দ্র মোদীকে কটাক্ষ করে তিনি বলেন, সাধারণ মানুষের মনের মধ্যে ভয়ের পরিবেশ তৈরি করার চেষ্টা করছেন নরেন্দ্র মোদী। দু হাজার দুই সাল থেকেই নরেন্দ্র মোদী ঘৃণা ছড়ানোর কাজ করছেন বলে অভিযোগ করেন তিনি। তিনি বলছেন যে মুসলিমদের নিয়ে ঘৃণা ছড়ানোর চেষ্টা করছে, বিশ্বাস এবং ধর্ম আলাদা হলেও তারা যে ভারতের নাগরিক সেটা বলেন আসাদুদ্দিন ওয়াইসি। প্রসঙ্গত, গত সপ্তাহতেই রাজস্থানে একটি জনসভায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কংগ্রেসকে আক্রমণ করে বলেছিলেন যে কংগ্রেস ক্ষমতায় এলে তারা মা বোনেদের সোনা মঙ্গলসূত্র কেড়ে নেবে এবং যাদের বেশি সন্তান তাদের মধ্যে দেশের সম্পত্তি বিলিয়ে দেবে। প্রধানমন্ত্রীর এই মন্তব্য ঘিরে তুঙ্গে ওঠে রাজনৈতিক চর্চা। লোকসভা নির্বাচনে শরিক এনডিএর কাঁধে ভর করে তৃতীয়বারের জন্যই প্রধানমন্ত্রী পদে শপথ গ্রহণ করেছেন নরেন্দ্র মোদী। আর মোদীর শপথ গ্রহণের মাত্র কয়েকদিনের মধ্যেই শনিবার পনেরোই জুন ইউএপিএ আইন নিয়ে কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকারকে নিশানা করলেন অল ইন্ডিয়া মজলিস ইত্তেহাদুল মুসলিমিনের প্রধান আসাদুদ্দিন ওয়াইসি। নিজের এক্স হ্যান্ডেলে তিনি এ বিষয়ে একটি পোস্ট করেছেন। তিনি লিখেছেন যে ইউএপিএ আইনের অধীনে আটক মুসলিম, আদিবাসী এবং দলিত জনগোষ্ঠীর ভবিষ্যৎ নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন ওয়াইসি। তার বক্তব্য, মোদী সরকার এই লোকসভা নির্বাচনের ফলাফল থেকে কিছু শিখবেন বলে আশা করেছিলেন, কিন্তু তার সেই আশা ভেস্তে গিয়েছে। Owaisi তার পোস্টে লেখেন যে আজ ইউএপিএ আইন আবার সংবাদের শিরোনামে। এটি একটি অত্যন্ত নির্মম আইন যার কারণে হাজার হাজার মুসলিম, দলিত এবং আদিবাসী যুবক কারাগারে বন্দী হয়েছেন এবং তাদের জীবন ধ্বংস হয়ে গিয়েছে। এই কঠোর আইনটি পঁচাশি বছর বয়সী স্ট্যান স্বামীর মৃত্যুর কারণ। দু হাজার আঠারো সালের ভীমা কোরেগাঁও হিংসায় ইউএপিএ এর অধীনে আটক হওয়ায় কর্মীদের আদিবাসী কর্মীর স্বামী দু হাজার একুশ সালে বিচার বিভাগীয় হেফাজতে মারা যান। দু হাজার আট এবং দু হাজার বারো সালে কংগ্রেস সরকার এই আইনটিকে আরও কঠোর করেছিল, তখনও আমি এর বিরোধিতা করেছিলাম। এরই পাশাপাশি তিনি আরও লেখেন, দু হাজার উনিশ সালে bjp যখন আরও কঠোর বিধান এবং ছাড় নিয়ে এসেছিল তখন কংগ্রেস bjp কে সমর্থন করেছিল, তখনও আমি এই আইনের বিরোধিতা করেছিলাম। আমরা তৃতীয় মোদী সরকারের থেকে আশা করেছিলাম যে তিনি নির্বাচনের ফলাফল থেকে কিছু শিখবেন, কিন্তু আমাদের আশা ভেস্তে গিয়েছে। এই অত্যাচার এবং বাড়াবাড়ি চলতেই থাকবে। এখন দেখার ওয়াইসির এই পোস্টে তৃতীয় মোদী সরকারের এই আইন নিয়ে ভাবতে বাধ্য করে কিনা। প্রসঙ্গত, ভোটের আগেও bjp কে বারবার নিশানা করেছিলেন আসাদুদ্দিন Owaisi. কি কি বলেছেন শুনবো।
सबसे ज्यादा अगर कोई कॉन्डम यूज करता है मर्दों में तो मुसलमान। ये गवर्नमेंट का डेटा है, मोदी की गवर्नमेंट बोल रही, मैं नहीं बोल रहा हूं। मगर नरेंद्र मोदी क्या कर रहे हैं? नफरत, नफरत पैदा करना इनका काम है, नफरत पैदा करना इनका काम है। अच्छा, स्पेसिंग बोलते हमारे मुस्लिम मुसलमान एक बच्चा पैदा करके वक्फ देते, उसको स्पेसिंग बोलते, उसमें भी हमारा अच्छा खासा रिकॉर्ड।
সঙ্গে রাখুন আজ তক বাংলাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।